দিনে বিয়ে হয়েছে, রাতে কি খাবো সেটাও জানা ছিল না আমাদের, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আমাদের ছোট ছোট অনেকগুলো স্বপ্ন পূরণ হয়েছে। ইনশাআল্লাহ আগামীতে আরও করব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আজকে আমার জীবনের খুবই একটা স্পেশাল দিন ছিল, সেটি হচ্ছে আমার বিয়ের পর দ্বিতীয় জন্মদিন। প্রথম জন্মদিনে আমরা তেমন কিছু করতে পারিনি, শুধুমাত্র আমাকে একটু উইশ করেছিল আর একটু ভালো খাবার দাবারের আয়োজন করেছিল। আর এই বার্থডেতে আমার হাজব্যান্ড আমাকে খুব ভালো একটা উপহার দিয়েছে। আমার জন্য এই উপহারটা অনেক স্পেশাল। বা ওরা বাবা মেয়ে একসাথে আমাকে সারপ্রাইজ করেছিল। আমি রান্না করছিলাম আর ওরা বাবা মেয়ে আমাকে পিছন থেকে নিয়ে এসে গিফটটা করেছিল। আর সেটা মুহূর্তটা আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, তাও আমার কাছে খুবই স্পেশাল, চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকে যে মানুষটা আমার হাত ধরেছিল, সুখে দুঃখে আমরা ইনশাল্লাহ আজীবন পাশে থাকবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের জীবনের অনেকগুলো কথাবার্তা ইনশাল্লাহ প্রতিটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। সবাই।